ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাপরা মাগারা নবী, এতিমে সেই নবী আমার আর থাকতে পারবেন না। আখানে গুনাহগার উম্মাত উম্মাতিদের নবী আমার এত না মোহাব্বত করেন, আমাকে আপনাকে এত প্যার করেন। নবী আমার জাহান্নামীদের কথাটা শোনার সঙ্গে সঙ্গে দেওয়ানা হয়ে যাবেন, চিক মেরে কেঁদে উঠবেন, ইয়া কাবলু উম্মাতি, ইয়া কাবলু উম্মাতি বলে নবী আমার কাঁদতে কাঁদতে জান্নাতের সিংহাসন থেকে দাঁড়িয়ে পড়বেন। আকারে নবী আমার সঙ্গে সঙ্গে শির মুবারক থেকে জান্নাতের পোশাক, জান্নাতের মুকুটটা খুলে ফেলবেন, বাদান মুবারক থেকে জান্নাতের পোশাকটা খুলে ফেলবেন। নবী আমার ওই সময় গুনাহগার উম্মাত উম্মাতিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ইয়া কাবলু উম্মাতি, ইয়া কাবলু উম্মাতি বলে কাঁদতে কাঁদতে জ্বলন্ত জাহান্নামের দিকে ছুটতে আরম্ভ করে দেবে। কে ছুটছে? এ জোরে বলে কে? নবী। কাদেরকে বাঁচাবার জন্য? এই কথা বলেন, কাদেরকে? আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রাসূল আমার কাঁদতে কাঁদতে ছুটছেন। আর আজ আমি আপনি রসুলের সুন্নাত দূরের কথা, রসুলের শান মান ইজ্জতকে রক্ষা করার জন্য কটা মুসলমান ছুটেছি বলেন? বলেন কটা মুসলমান ছুটেছি? হ্যাঁ, মুসলমান দাবি করছি রসুলের সুন্নাত দেখলে নাক ছিটকায়। মুসলমান রসুলের সুন্নাত দেখলে নাক ছিটকায়। এটা মনে পড়ে যাচ্ছে, বলবো ভাই, একজন নওজোয়ান তরুণ যুবক দাড়ি গোঁফ ভালো করে পরিষ্কার করে, মুখে ফেস ওয়াশ করে, মাথায় ক্যাপ, চোখে চশমা, গলায় সোনার চেন, হাতে সোনার বালা, 10টা আঙুলে সোনার আংটি লাগিয়ে, প্যান্ট শার্ট কোট টাই লাগিয়ে বাসে উঠেছে, বাসে। আর পাশে একটা সিট, আর তার দুটো সিটের সামনে একজন বিহায়া নির্লজ্জ মহিলা ছোট ছোট কাপড় পরে বসে আছে, আর এই ব্যাটা ঘন ঘন চশমার আড়াল দিয়ে দেখছে। আর ওই বাসে একজন টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা আমার একজন বয়োজ্যেষ্ঠ আব্বাজান উঠেছে। পুরো মরবার জায়গা খুঁজে পেলি না, এই বাসেই মরতে এলো। ভালো করে বুঝবেন, এই বাসেই মরতে এলো। মুরব্বী মানুষ এসে বলে, বাবা তোমার পাশের সিটটা ফাঁকা আছে, বসা যাবে না? চাচা পিছনে যান, এখানে লোক আছে। পিছনে পাঠিয়ে দিল, কারণ তার ডিস্টার্ব হবে। তাহলে এবারে বলেন, ওই নওজোয়ান যুবকটা ঘৃণা করলো কাকে?
এই জোরে বলেন, কাকে? এই কথা বলে কাকে? মুরব্বিটাকে ভুল বললেন না। ওই মুরব্বি বাপ যদি টুপিটা ফেলে দিত, পাগড়িটা ফেলে দিত, দাড়িটা ফেলে দিত, জুব্বাটা না পরতো, ওই জায়গায় যদি একটা শার্ট পরতো, একটা প্যান্ট পরতো, তাহলে যুবকটার পাশে বসার চান্স পেত, ঠিক না বেঠিক? তাহলে যুবক ঘৃণা করলো কাকে? টুপিকে, পাগড়িকে, দাড়িকে, জুব্বাকে, অর্থাৎ রসুলের সুন্নাতকে, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন ভাই, রসুলের সুন্নাতের ইজ্জত আমার আল্লাহ কতটা দিয়েছে। বাপের একমাত্র কন্যা, বাপ খুঁজে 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 একটা ভালো ছেলে পেয়েছে, ধার্মিক ছেলে পেয়েছে। ঘরে গিয়ে বলে, মা তোর জন্য একটা ভালো ছেলে পেয়েছি, সোনার চাঁদ ছেলে পেয়েছি, কালকে নিয়ে আসবো, ওর সঙ্গে তোর বিয়ে দেবো, ওর সঙ্গে তোর বিয়ে দেবো। ঠিক আছে আব্বা নিয়ে এসো। ও বাবা, ধার্মিক ছেলে, মাথায় টুপি, এত বড় দাড়ি, জুব্বা লাগিয়ে গেছে। মেয়ে জানলা দিয়ে উঁকি মেরে দেখে, হ্যাঁ বাপের মরবার জায়গা খুঁজে পেলো না, এই বুড়োটাকে ধরে নিয়ে এলো, বুড়োটাকে ধরে নিয়ে এসছে। ভালো করে বুঝবেন, বাপ ছেলেটাকে বলছে, আব্বা তুমি বসো, আমি ভিতর থেকে ঘুরে আসছি, মেয়েকে নিয়ে আসছি। ঘরে গিয়ে বলে, মা ধার্মিক ছেলে, একদম সোনার চাঁদ ছেলে নিয়ে এসছি, তাড়াতাড়ি কাপড় চোপড় পরে চল, ছেলেটা সামনে, ছেলে তোকে দেখবে, তুই ছেলেকে দেখে নিবি। আব্বা আমি দেখে নিয়েছি, মরবার জায়গা খুঁজে পেলে না, বুড়োটাকে নিয়ে এসছো, বিষ খেয়ে মরে যাব, গলায় দড়ি দিয়ে মরে যাব, তো বুড়োটাকে বিয়ে করব না। তাহলে ওই মহিলাটা কাকে ঘৃণা করলো? কি কথা বলে, কাকে? টুপি, দাড়ি, জুব্বাকে, অর্থাৎ রসুলের সুন্নাতকে। তাহলে আপনারা বলেন, ওই মহিলার গর্ভে যে বাচ্চাগুলো আসবে, ওই পুরুষটা, ওই যুবকটা যে কটা বাচ্চা হবে, রসুলের পক্ষে আসবে না, রসুলের সুন্নতের বিরুদ্ধে যাবে? বলে ওই সময় নবী আমার ছুটতে লেগেছেন, জাহান্নাম থাকতে পারে না, গর্জন দিয়ে কাকুতি মিনতি করে বলে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসবেন না, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব। নবী আমার কোনো কথা শুনবেন না, ছুটে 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 গিয়ে জ্বলন্ত জাহান্নামার সামনে গিয়ে দাঁড়িয়ে যাবে। জাহান্নামীরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরে যাবে। জাহান্নামীরা কাঁদতে কাঁদতে বলতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়ার জমিনে আমরা গুনাহ করেছিলাম বলে আল্লাহ পাক আমাদের জাহান্নামায় ফেলে দিয়েছে, আমরা জাহান্নামী হয়ে গেছি। জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোশত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। হুজুর, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে আমাদের জন্য একটু দোয়া চাই।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবরা মাগারা নবী, এতিমে নবী আমার আর থাকতে পারলেন না। জাহান্নামীদের এই কাকুতি মিনতি, জাহান্নামীদের গর্জনটা শুনে নবী আমার দেওয়ানা হয়ে গেলেন, চিকমিনে কেঁদে উঠলেন, ইয়া কাবলু উম্মতি, ইয়া কাবলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে চলুন তো জাহান্নামের দিকে ছুটতে আরম্ভ করলেন। ওই সময় জাহান্নামী জাহান্নাম থাকতে পারে না, গর্জন দিয়ে বলতে লাগে, না না না, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব। আগার নবী আমার কোনো কথা শুনলেন না, জাহান্নামীগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ইয়া কাবলু উম্মতি, ইয়া কাবলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে চলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়বে। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন তারপরে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে।
জোরে বলবেন না,
না রে দেখবে।
এবারে বলেন, জাহান্নামের আগুনে ঝাঁপ দিলেন কে? লাফিয়ে পড়লেন কে? জোরে বলেন কে? শুধু নবী, আর কিছু না? এই জোরে বলে, শুধু এটাই, আর কিছু না। আমার আপনার কে? জোরে বলে কে?
শুধু নবী, শুধু রসুল, আর কিছু না। যিনি জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়লেন তিনি শুধু আমার আপনার নেতা না, শুধু রসুল না, আমার আপনার শুধু নবী না, তিনি আমার আপনার নেতা, আমার আপনার সরদার, আমার আপনার পথ প্রদর্শক, আমার আপনার ইবাদত, আমার আপনার বান্দেগি, আমার আপনার জীবন। বাঁচতে হলে বাঁচবো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আর মরতে হলে মরবো,
এই জোরে বলেন,
কার জন্য? কথা বলে না, আল্লাহ আল্লাহ রসুলের জন্য।